ফুরফুরা পিসায় কেবল সমস্ত পড়াশুনো শেষ করিয়া হাদিস তফসির ফেকা উসুলের কেতাব পড়া শেষ করিয়া পীর সাহেব কেবলা বিয়ে করেন নাই। উত্তর সুরে যোগাযোগ ছিল, মদিনা শরীফে চলে গেছেন। মদিনার মসজিদ নববী শরীফের ভিতরে রসুলুল্লাহর মাজার, নবীর মাজারের পাশের কাছে বসে একটা না ষোলো বছর ধরে হাদিস তফসির ফেকা উসুলের কেতাব তাহাকিক করেছেন, রিসার্চ করেছেন, এত পাণ্ডিত্য হাসিল করেছেন। সেই জামানা সৌদির গভর্নমেন্ট সৌদির ওলামাদের নিয়ে ফুরফুরার পীর সাহেবকে চল্লিশটা হাদিসের সনদ সহ বাংলার রত্নকে বাংলার মাটিতে ফিরিয়ে দিয়েছেন। ও আমার ভাইজানের, ফুরফুরা পীর সাহেবকে তারপরে বাড়ি এসে বিবাহ করেছেন। আমাদের বহু ছেলেরা বোখারি পড়তে পড়তে সব ফোনে বে করতে, কোন আলেম পড়াশুনো শেষ করে বিয়ে না করে শুধু হাদিস তফসির ফেকা ওসুললে একটানা বিশ বছর ধরে রিসার্চ করেছেন, তিনি ছিলেন ফুরফুরার পীর আবু বকর। এই জন্য তিনি কত বড় আলেম সেটা আমি বুঝতে পারবো না। ফুরফুরার পীর সাহেব তিনি বায়াত ছিলেন সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির হাতেও, যিনি কলকাতা মানিকতলার মাটিতে শুয়ে আছেন। ফাতে আলী হুজুর এত বড় আল্লাহর ওলি, যখন তখন তার ভক্ত মুরিদদেরকে আমার নবীর সঙ্গে দিদার করিয়ে দিতে পারতেন। সুবহানাল্লাহ বলে। এরম একটা পীর তামাম দেশে খুঁজে পাবেন, যিনি ছিলেন সুফি ফতে আলী হুজুর। না না না, ওজিফা শিক্ষা বলে একটা কেতাব আছে আল্লামা রুহুল আমিনের লেখা, তাসাউফ তত্ত্ব বলে একটা কেতাব লেখা আছে আল্লামা রুহুল আমিনের লেখা। ও আমার ভাইজানের, এত সময় ধরে ওয়াজ করেছেন সৈয়দ আমজেদ হোসেন হুজুর, না না এনার বড় এনার ভাই হযরত সৈয়দ শাইখুল হাদিস নিয়ামত সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন বড় আলেম। একটা না চল্লিশ বছর ধরে বুখারী শরীফ পড়িয়েছেন, বহুত বড় আলেম। তিনি একটা তাসাউফের উপরে কেতাব লিখেছেন, ওই কেতাবে উনি পরিচয় দিচ্ছেন পৃথিবীর জমিনে তিনশো তেরোটা তরিকা আছে, তার ভিতরে শ্রেষ্ঠতম তরিকা চারটে, কাদেরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া। কাদেরিয়া তরিকা শেষ তবকা, পীরের নাম হলো হযরত আলী। না না, সব তরিকা সেজরা নামা লেখা আছে, যারা সেজরা নামা পড়েছে তারা জানে ওই সেজরা নামায় লেখা আছে কাদেরিয়া তরিকা সবচেয়ে উন্নত তরিকা। ওই তরিকা শেষ তবকার পীর ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলীর পীর ছিলেন রাসূলুল্লাহ। বসিরহাটের আল্লামা লিখেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুহানি হালাতেও ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী হুজুরের হাত ধরে তওবার বায়াত করিয়ে গেছেন। আল্লামা হুজুর আরো লিখেছেন, পৃথিবী জমিনে লক্ষ লক্ষ নবী এসেছে, তামাম নবীদের কাছেও আল্লাহর পক্ষ থেকেও খবরা খবরগুলো ওহিগুলো নিয়ে যাতায়াত করেছেন। অত্যন্ত সম্মানীয় ফেরেশতা, ওই ফেরেশতাটার নাম হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতা। আল্লামা হুজুর লিখেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী হুজুরের হাত ধরে হাত ধরে তওবার বায়াত করিয়েছিলেন। জোর আওয়াজে বলেন সুবহানাল্লাহ। দাদা হুজুর কত বড় আলেম আর কত বড় পীর, আমি সেটা ভাষায় বুঝতে পারবো না। বসিরহাটের আল্লামা হুজুর দাদা হুজুরির সাগরেদ। তো বসিরহাটের আল্লামা হুজুরকে দাদা হুজুর দেখে আগে সালাম দিতেন, দাঁড়িয়ে যেতেন। বড় মা সাহেব আসছে, যেই না বলতেন উনি উঠে দাঁড়িয়ে আগিয়ে যেয়ে আগে সালাম দিতেন। আল্লামা রুহুল আমিন বলেছিলেন, হুজুর আপনি জামানার বড় আলেম, আপনি জামানার মুজাদ্দিদ, যুগ শ্রেষ্ঠ ওলি, আপনি আমার পীর, আপনি আমাকে দেখে দাঁড়িয়ে সালাম দেন, আমার বড় লজ্জা হয়। পীর সাহেব কেবলা বলেছিলেন, বাবা আল্লাহ পাক আপনাকে যে এলেম দিয়েছে ওই এলেমের মর্যাদার খাতিরে না না না, ওই এলেমের মর্যাদার খাতিরে আমি আবু বকর আগে সালাম দিয়ে থাকি। জোরে সুবহানাল্লাহ বলেন। তাহলে এতে কি দাদা হুজুর ছোট হয়ে গেল?
তাহলে মনে রাখতে হবে, আগে অন্তরটা ভালো করতে হবে। না, আগে অন্তরটা ভালো করতে হবে। দাদা হুজুর আর বসিরহাট হুজুর এখান থেকে একশো বছর আগে এই দেশের মাটিতে পায়ে হেঁটে, পালকি চেপে, গরুর গাড়িতে করে ঘুরে ঘুরে এগারোশো মসজিদ আর আটশো মাদ্রাসা তৈরি করে কবরে গেছে, জীবনীত লেখা আছে। আচ্ছা, এই এগারোশো মসজিদ সব এক গ্রামে করল না হয়? কত হাজার গ্রাম ঘুরে ঘুরে এই মসজিদগুলো করিয়েছে বলা যাবে না। কি নিয়েতে করিয়েছে? সমাজের মানুষ সব নামাজি হোক। আর আটশো মাদ্রাসা তৈরি করেছে, কি নিয়ত ছিল? দেশে গ্রামে গ্রামে আলেম হাফেজ হলে দেশ থেকে সেরেক বেদাত দূর হবে। কি সোনার চান নিয়ত ছিল তার গা? হাদিস শরীফে আছে, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা তাদের অনুসরণ করে চলে আল্লাহ তাদের সঙ্গে তাদের হাসর নাসর করে। জীবনের বিরাট বড় আশা, আল্লাহ যেন কেয়ামতের দিন কোন নেতা মাতব্বরের সঙ্গে হাসর নাসর না করে। ফুরফুরার মহামান্য পীর মোজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলা ও বসিরহাটের আল্লামা হুজুর কেবলার সঙ্গে আল্লাহ যেন হাসর নাসর করেন, এই চিন্তায় তাদের নামে ভবানীপুরের মতন একটা জায়গায় একটা বড় মাদ্রাসা তৈরি করেছি। টাইটেল বোখারি পড়ানো চলছে সেখানে। এবছর সেখানে মুফতি বিভাগ খোলা হবে। এই মাদ্রাসায় কুড়ি একুশে মাঘ বাৎসরিক জলসা। এবছর আমাদের তিরিশটা ছেলে বোখারি পাশ করে পাগড়ি নেবে। বিরাট বড় নিয়ত বলো, আল্লাহ জানো দাদা হুজুর আর বসিরহাট হুজুরের সঙ্গে হাসর নাসর করে। আর একটা নিয়ত, সমাজে কিছু উপযুক্ত ছেলে তৈরি করে যাব। আল্লাহ রহমত, আমার অনেক ছাত্র তারা এখন বিভিন্ন মাদ্রাসায় বড় বড় কেতাব পড়াচ্ছে, দেখে জানটা শান্তি হচ্ছে। আর কেয়ামতের দিন শান্তি পাবো যদি আল্লাহ দাদা হুজুর আর বসিরহাট হুজুর আর ফুরফুরার পাঁচ হুজুরের সঙ্গে যদি আল্লাহ আমাদের হাসর নাসর করে।
এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, দোয়া করেন। আগামী একুশে মাঘ এই মাদ্রাসায় বাৎসরিক ইসালে সওয়াব আপনাদের দাওয়াত দিতে যাবেন। একুশে মাঘ ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলার ছোট সাহেব দাদা আবু তাহের সিদ্দিকী হুজুর উনি আসবেন, তিরিশটা ছেলের মাথায় পাগড়ি উনি পরাবেন। আপনাদের দাওয়াত দিচ্ছি, একুশে মাঘ ভবানীপুর মাদ্রাসায় আসেন। এখান থেকে গাড়ি করে যাবেন, গাড়ি ভাড়া ইয়াকুব দেবে, আমার নাম ইয়াকুব। অসুবিধা আছে নেমন্তন্নটা নিতে? মাদ্রাসাটা দেখবেন, পরিবেশ পরিস্থিতিটা দেখবেন, যদি ভালো লাগে দোয়া করে দেবেন, ভালো লাগে দুটো ছেলে দেবেন, যদি ভালো লাগে দুটো টাকা দেবেন। ভালো লাগলো না, নজরেও ধরিনি, বেরেনেও ধরিনি, জামার কলারটা ধরে বলবেন গাড়ি ভাড়া টাকা দে, আর বিরিয়ানি খাতি দে বলে দিচ্ছি, বাড়ি যাচ্ছি, দিয়ে দেব। মাদ্রাসার জন্য দোয়া চাচ্ছি, মাদ্রাসার জন্য ছেলে চাচ্ছি, ছেলে ছেলে দেবেন। এরা মাদ্রাসা তৈরি করেছিল দাদা হুজুর আর বসিরহাট হুজুরি জামানায়। এই দেশে যে পরিমাণ সেরেক বেদাত হতো, সেরেক আর বেদাতের বিরুদ্ধে বহুত কেতাব বাহাস মোবাহেসা তারা করেছেন, বহুত কেতাব লিখেছেন। বসিরহাট হুজুরের লেখা কেতাবগুলো ছেলেদের, মেয়েদের, জামাইদের হাতে তুলে দেন। যদি আল্লামা হুজুরির কেতাব সঠিকভাবে পড়িয়ে কাজে লাগিয়ে কবরে যেতে পারেন, আশা করি বলা যায় সঠিক ইমান টানে কবরে যেতে পারবেন। দাদা হুজুরের জীবনীতে আল্লামা হুজুর লিখেছেন, আমি যখন কোনো কেতাব লিখতাম, কেতাবটা লিখে আমি আমার পীর সাহেবের হাতে দিতাম। পীর সাহেব কেতাবটা পড়িয়ে শুনে বুঝে আমাকে ছাপিয়ে দিতে বললে আমি ছাপিয়ে দিতাম। তাহলে বসিরহাট হুজুরের কেতাব সব দাদা হুজুরের কেতাব বললে ভুল হবে? সব দাদা হুজুরের দ্বারা সংশোধন করি তার অনুমোদন নে কেতাব ছাপানো।
পাবনা জেলায়, বাংলাদেশ পাবনা জেলায় একজন আশেকে রসুল ছিলেন। প্রতি রাতে নবীর সঙ্গে তার দিদার হতো। রসুলুল্লাহ পরপর তিন রাতে একই কথা বুঝালেন, ও বাবা ও বাবা আপির মির্জা বড় মাওলানা রুহুল আমিন সাহেবকে বলে দেবেন তিনি যেন ধূমপান নিষেধ সম্বন্ধে কেতাব লেখে হলো, বাবা ধূমপানের দুর্গন্ধ বাংলার মাটিতে যেতে আমার বড় কষ্ট হয়। আর একটা কথা বলে দেবেন, তিনি যত কেতাব লিখেছেন ওই কেতাবগুলো আমি রসুলুল্লাহ কবুল করিলাম। জোর আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কলকাতা হাইকোর্ট ইন্সপেক্টর সুফি আব্দুল লতিফ রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন আশেকে রসুল ছিলেন। প্রতি রাতে নবীর সঙ্গে তার দিদার হতো। আল্লাহ নবী পরপর তিন রাতে একই কথা বুঝালেন, ও বাবা ইন্সপেক্টর আব্দুল লতিফ বড় মাওলানা রুহুল আমিন সাহেবকে বলে দেবেন তিনি যেন বেদাতি তফসিরগুলো প্রতিবাদ করেন। আর একটা কথা বলে দেবেন, তিনি যত কেতাব লিখেছেন ওই কেতাবগুলো আমি রসুলুল্লাহ কবুল করিলাম। এই জন্য বসিরহাট হুজুরের লেখা কেতাব বাড়িতে রাখেন। ফুরফুরার পীরের পীর ফতে আলী হুজুর তার ভক্তদের যখন তখন নবীর সঙ্গে সাক্ষাৎ করাতে পারতেন। তাহলে বোঝা যাচ্ছে ফুরফুরার পীর আবু বকর নবীর কতবার দেখেছে সঠিক বলা যাবে? এক কথায় বলা যায় বহুতবার দেখেছেন, ঠিক না বেঠিক? একদিন ফুরফুরার পীর সাহেব রসুলুল্লাহকে দেখছে, নবীর চেহারাটা কালো, মুখটা মলিন। নবী বলো অত্যন্ত জ্যোতির্ময় মহামানব, এত জ্যোতির্ময় নবী, চন্দ্র সূর্য নবীর উল্টো পিঠে ছায়া ফেলতে পারত না। সুবহানাল্লাহ বলেন। এই নবীকে জ্যোতির্ময় দেখা, নবীকে কালো দেখা, নবীকে রাগান্বিত ভাব দেখা, এগুলো আমলের ঘাটতির উপরে দেখা হয়। ফুরফুরার পীর সাহেব রসুলুল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, আমার আমলের কি ত্রুটি হলো? আপনার চেহারাটা আমি কালো দেখছি কেন? আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, তোমার আমলে কোনো ত্রুটি না।
বাবা তুমি জানো না, এই মুহূর্তের জন্য একটা দল বার হয়েছে, যে দলটার বক্তব্য আমি রসুলুল্লাহ শেষ নবী, এখন নবী আছে, আগামীতে আরো নবী আসবে। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য তুমি আমার চেহারাটা কালো দেখছো, আমার বহুত উম্মত গোমরা হয়ে যাচ্ছে। ও আমার ভাইজানের, ওই সময় ফুরফুরার পীর আবু বকর আল্লামা রুহুল আমিনকে ডাক দিলেন, ও বাবা বড় মাওলানা, শিকারায় করিও এই মুহূর্তের জন্য কাদিয়ানীদের বিরুদ্ধে কেতাব লেখো। আল্লামা রুহুল আমিন কাদিয়ানীদের বিরুদ্ধে ছখণ্ড কেতাব লিখে দিয়েছেন। সমস্ত কাদিয়ানি দলটাকেও আল্লামা রুহুল আমিন ছিন্ন ভিন্ন করে দিয়েছেন। ওই কেতাব ঘরে রাখার দরকার। এখন বলো, আবার কাদিয়ানিরা একটা বিরাট দানা বেঁধেছে। এই হুজুর আসছে নাকি? কাদিয়ানি রদ বলে আল্লামা রুহুল আমিন ছখণ্ড কেতাব লিখেছেন। ওই কেতাব যদি আপনার ঘরে থাকে তাহলে কাদিয়ানিরা আপনাকে বিভ্রান্ত করতে পারবে না। নবী বলেছেন, আনা খতামান নবী লা নবী আবাদি, আমি বলো শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কিন্তু কাদিয়ানিদের বক্তব্য, এখন নবী আসে, আগামীতে আরো নবী আসবে। জোরে বললেন নাউজুবিল্লাহ। বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কেও তেরোশো তেত্রিশ তেরোশো তেত্রিশ সালেও হুগলি জেলা বেতা গ্রামের ওলামা সম্মেলনেও ফুরফুরা পিসায় কেবলারও লক্ষ লক্ষ আলেম মরিছিল, তাদেরকে নিয়ে বিরাট ওলামা সম্মেলন ডেকেছেন। ওই বিশাল ওলামা সম্মেলনেও দাদা পীর কেবলা বলেছিলেন, বাংলার মুসলমানেরা মনে রাখবেন, আল্লামা রুহুল আমিনকেও আল্লাহ পাক যদি বাংলার জমিনে না পাঠাতেন, এই বাংলার মুসলমানেরা খাঁটি হানাফি মাযহাবের উপরে থাকতে পারত না। বসিরহাট হুজুরের ওসিলায় এদেশের মুসলমানরা খাঁটি হানাফি মাযহাবের উপরে আছেন, এ কথা দাদা পীর কেবলা বলেছিলেন।
তেরোশো ছিয়াশি সালে তেসরা বৈশাখ মঙ্গলবার বসিরহাট থানা চৈতামালিতে ফুরো ওলামা ফুরফুরা ওলামা দেওবন্দি হজরতদের সঙ্গে একটা বাহাস হয়, আমার ভালোই মনে আছে। তেরোশো ছিয়াশি সালে বাংলায় তেরোশো ছিয়াশি সালে তেসরা বৈশাখ মঙ্গলবার ওই বিশাল বাহাস সভায় লক্ষাধিক মানুষের সামনে দাঁড়িয়ে নানা তাই সাহেব হুজুর এসেছিলেন। এই যে শামিয়ানাটা দেখছেন না, ঠিক এইরাম উঁচু উঁচু দু জায়গায় দুটো স্টেজ করেছিলেন। একটা স্টেজ ফুরফুরাপন্থীদের আর একটা স্টেজ ওলামা দেওবন্দি পন্থীদের। এই স্টেজ থেকে ওই স্টেজে কারা কারা আসে দেখা যাচ্ছে, আর ওই স্টেজ থেকে এই স্টেজে কারা কারা আসে দেখা যাচ্ছে। তো দেওবন্দীদের স্টেজে মাওলানা তাহের সাহেব হুজুর এসেছেন। উনি বহুত বড় আলেম ছিলেন। পঁয়ত্রিশ বছর কলকাতা আলিয়া মাদ্রাসায় একটানা মুসলিম শরীফের হাদিস পড়িয়েছেন। বাংলা আসামের হাজার হাজার আলেম তাহের সাহেব তাদের ওস্তাদ। মাওলানা তাহের সাহেব হুজুরকে দেখে ফুরফুরার এই স্টেজ থেকে বলা হলো যে মাওলানা তাহের সাহেব হুজুরকে আমরা দেখছি, তা আজকে এই বাহাস সভায় আমরা তার সভাপতি তো করতে চাই, সভাপতি করতে চাই। সবাই বলল আলহামদুলিল্লাহ। তাহের সাহেব হুজুর বললেন, আমাকে যখন সভাপতি করা হলো তা আমাকে একটু কিছু বলতে দিতে হবে। এই বলে উনি মাইকে উঠে বললেন যে মাওলানা দাউদ হাসান সাহেব কিয়ামকে হারাম বলে এটা মারাত্মক ভুল করেছেন। মুফতি জিয়াদ আলী সাহেব, মাওলানা আবুল হোসেন সাহেব, মাওলানা খোদা বক্স সাহেব, এরা সব আমারই ছাত্র। কেউ বলতে পারবে যে আমি বলেছি যে কিয়াম করনি? আমার আব্বা বড় আলেম ছিলেন, উনি কিয়াম করতেন। আমি কোনোদিন আব্বাকে বলিনি কিয়াম করো না। আমার আব্বাও আমাকে কোনোদিন জোর করে বলেননি কিয়াম করো। অতএব দাউদ হাসান সাহেবের এই কথাটা বলা ভুল হয়েছে।
ওই জায়গায় মাওলানা তাহের সাহেব বলেছিলেন, লক্ষাধিক মানুষের সামনে দাঁড়িয়ে, সামনে যত টুপি দাড়ি দেখছেন এসব আল্লামা রুহুল আমিনের অবদান। আল্লামা রুহুল আমিনের কাছেও আমরা সব ঋণ, তার ঋণ আমরা শোধ করতে পারি না। তার দ্বারা এই দেশে সেরেক বেদাত যতটা দূর হয়েছে, কারুর দ্বারা এতটা সেরেক বেদাত দূর হয় নাই। না না না, তার কাছে আমরা ঋণী। সর্বশেষ এই কথাটা বলেছিলেন, বাংলার মাটিতে যত আলেম আছে সমস্ত আলেমের এলেমগুলো দাড়ি পাল্লার একদিকে দিলে যা হবে, আল্লামা রুহুল আমিন সাহেবের এলেমটা দাড়ি পাল্লার অন্যদিকে দিলে তার চেয়ে বেশি ভারী হবে। তাই সাহেব বলেছে। বসিরহাট হুজুরির লেখা কেতাবগুলো ঘরে রাখুন, ওসব দাদা পীরির কেতাব। প্রত্যেকটা কেতাবের উপরে লেখা আছে দাদা পীর কেবলা অনুমোদিত মোহাম্মদ রুহুল আমিন। বসিরহাট হুজুর অত বড় আলেম, কোন জায়গায় নামের আগে মাওলানাও লিখিনি, কোন জায়গায় নামের আগে মুফতি লিখিনি। কথা বুঝেছেন? তার আল্লামা উপাধিটা দিয়েছেন মোজাদ্দেদে জামান ফুরফুরা শরীফের দাদা পীর কেবলা। তিনিই বলেছিলেন আল্লামাই হিন্দ মাওলানা রুহুল আমিন, হিন্দুস্তানের পণ্ডিত, হিন্দুস্তানের আল্লামা মাওলানা রুহুল আমিন, এটা দাদা পীর কেবলা বলেছেন। এখন কেডা কার আল্লামা বলছে এও বলো বুঝতে হবে, এটা বোঝার দরকার আছে। দাদা হুজুরির মতন অত বড় আলেম, অত বড় পীর, জামানার মোজাদ্দেদ বসিরহাট হুজুরকে আল্লামাই হিন্দ এ উপাধি দাদা পীর দিয়েছিলেন, অন্য কোনো ক্ষুদ্র আলেম না। আজকে রে কেডা কার আল্লামা বলছে, এটা ভাবা চিন্তার বিষয়। যাই বা হোক, ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা হুজুর এসেছেন, তিনি এখন ওয়াজ করবেন। তকবীর ধ্বনি দেন, নারায় তকবীর, নারায় তকবীর, আওলাদে মোজাদ্দেদে জামান, আওলাদে মোজাদ্দেদে জামান, পীরজাদা হুজুর কেবলা, পীরজাদা হুজুর কেবলা, নারায় তকবীর। আমার জন্য দোয়া করবেন।
আওয়াজ দিয়ে, প্রাণ খুলে আওয়াজ দিয়ে তাকবীর দেন।
রহমাতুল্লাহ আলাইহি একজন ছোট আলেম ছিলেন না? কথা বলেন না কেন? বড় আলেম না? কত বড় আলেম ছিলেন আমি বলতে পারবো না। আল্লামা রুহুল আমিন তার জীবনীতে লিখেছেন।